আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছি ইতালি থেকে। আজকে আমি রান্না করব চিংড়ির ঝোল। টমেটো দিয়ে অল্প অল্প ঝোল রান্না করব, একেবারেই মাখা মাখা না, খেতে ইচ্ছা করছে তাই। আপনি যা করেন তাই রেসিপি, যে যা করে যেভাবে রান্না করে সেভাবেই রেসিপি হয়ে যায়। এটা আমি আমার মতো করে তৈরি করলাম। চিংড়ি মাছের তো বহু রকমের রেসিপি আছে, তো আমি আমার মতো করে তৈরি করলাম। প্রথমে আমি চিংড়িগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব, অনেক বেশি না। চিংড়ি কিন্তু বেশি ফ্রাই করলে একদম প্লাস্টিক প্লাস্টিক হয়ে যায়। আমি এত বেশি ফ্রাই করব না, একটু নুন আর হচ্ছে আর একটু হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নিব। আগে থেকেও মেখে রাখা যায় হলুদ লবণ, আর আমি ভাজার সময় দিলাম, যে যেভাবে করে আমি আমার মতো করে করলাম। এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। আজকের রেসিপিটা অনেক সহজ। চিংড়ি মাছ রান্না করতে আসলেই সময় লাগে না। এটা একটা দারুণ একটা সিস্টেম। চিংড়ি মাছ অনেক সুস্বাদু হয় যেভাবেই রান্না করেন, আর অন্যদিকে সময় অনেক কম লাগে। হাতে যদি রাঁধুনিদের সময় কম থাকে তাহলে এই প্রসেসটা অবলম্বন করতে পারেন, যা আমি মাঝে মধ্যে করি। যাক, কড়াইয়ে তেল আর হচ্ছে দিয়ে দিলাম গোটা চারেক জিরা। কাঁচা জিরা আমি অনেক তরকারিতেই দিই, যেটা তেলটা একটু গরম হওয়ার সাথে সাথে জিরাটা দিয়ে দিই। একটু ভাজা ভাজা হলে একটা স্মেল আসে, আমার কাছে বেশ বেশ ইয়ামালে ইয়াম্মি লাগে। এটা আমি প্রায় রেসিপিতেই বলি, প্রায় ভিডিওতেই বলি। পেঁয়াজ বেশি ভাজা ভাজা করব না, কোনো রকম একটু ভাজা হলেই এর মধ্যে আমি হলুদ আর হচ্ছে দিলাম আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা হয় কি তরকারিটাকে সু খুব সুন্দর একটা কালার এনে দেয়। বলছিলাম না টমেটো দিয়া একটুখানি ঝোল ঝোল করব, তো একটা টমেটো এখানে কুচি কুচি করে নিয়েছি। এই টমেটোটা না একটু টক টক, সাথে কিন্তু আমি দিয়েছিলাম মরিচ, কাঁচা মরিচ। যাক, ওই পাশে রান্না করার আগে ভেজে রেখেছিলাম হচ্ছে চিংড়িগুলো, এখন এগুলো দিয়ে দিলাম। ঝটপট রান্না। আমার রান্নার আজকে এই কয়টাই উপকরণ, খুব সহজ। তেল, মরিচ, লবণ, রান্না কমপ্লিট। এখন আমি একটুখানি পানি দিয়ে দিব। বললাম না হালকা একটু ঝোল রাখবো, যাতে করে ভাতে মাখলে খেতে মনে হয় যে চিংড়ির ঝোল, অনেক বেশি ঝোল না। চিংড়ি যেভাবে রান্না করা যায় সেইভাবেই ইয়াম্মি হয়। আমি চিংড়ির কি বলবো, চিংড়ির স্বাদের কোনো তুলনা নাই। যাক, আমার এখানে মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে। নুন বলতে হচ্ছে আমার শাশুড়ি এখনও বলে, তাই আমি নুনই বলি, ভালো লাগে। কথা বলতে বলতে রান্না শেষ। দেখতে বেশ কালার সুন্দর হয়েছে, কারণ কি জানেন, ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়োর কারণে। সব অবদান ওই কাশ্মীরির, কাশ্মীরি লঙ্কার। আর আমার রান্নার হাত অনেক বেশি ইয়াম্মি না, তবে খাওয়া যায়। ভালো থাকবেন সবাই।